হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খাদান ছবিটার আমি স্টোরি কী হতে চলেছে, স্টোরি প্রেডিকশন নিয়ে একটা ভিডিও করছি আর কি। তো যেটা মেন বিষয় সেটা হচ্ছে আজকে একটা অনির্বাণ চক্রবর্তীর নতুন লুক রিভিল হয়েছে, যেখানে সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে মান্ডি এবং তাকে একটা আদিবাসীদের লুকসে দেখা যাচ্ছে। মানে এই ছবিতে তার রোল হতে চলেছে একজন আদিবাসী, মানে একজন লিডার বা নেতা এই ধরনের। তো এই লুকসটা দেখে আমার অ্যাকচুয়ালি খাদানের স্টোরি কী হতে চলেছে সেটা মোটামুটি আমি আগে বুঝে গিয়েছিলাম, ঠিক আছে। তো অনির্বাণ চক্রবর্তীর লুকসটা যখন রিভিল হলো, আজকে যখন লুকসটা সামনে এলো, তখন আমি জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে গেল যে স্টোরিটা এটাই হতে চলেছে। আমি এই জন্যই ভিডিওটা আগে বানাইনি, আজকে বানাচ্ছি। তো দেখো, আমরা যদি নিউজ ফলো করি বিগত 3-4 বছর ধরে, তো কিছুদিন আগে একটা জিনিস সামনে এসেছিল, সেটা নিশ্চয়ই তোমরা সবাই কেউ কেউ আমার সাথে একমত হবে, সেটা হচ্ছে দেউচা পাঁচামি। দেউচা পাঁচামি কি? দেউচা পাঁচামি হচ্ছে বীরভূমের একটা জায়গা, যেখানে প্রেডিক্ট করা হচ্ছে যে একটা বিশাল বড় কয়লার ভাণ্ডার রয়েছে। তো বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেইখান থেকে কয়লা খনি উত্তোলন করার জন্যে একটা উদ্যোগ নিয়েছে এবং এটা প্রেডিক্ট করা হচ্ছে যে যদি এই দেউচা পাঁচামি থেকে কয়লা উত্তোলন সম্ভব হয়, তাহলে এটাই হবে মানে এশিয়ার সবথেকে বড় কয়লা খনি। কারণ প্রেডিক্ট করা হচ্ছে যে এর নিচে এত পরিমাণ কয়লা আছে যে এটা এশিয়ার সবচেয়ে বড় কয়লা খনি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো, স্টোরি প্রেডিকশন আমার যেটা ধারণা, এই দেউচা পাঁচামিকে ঘিরেই গল্পটা হবে। কারণ দেউচা পাঁচামি এখনও পর্যন্ত কিন্তু ওখান থেকে সাকসেসফুলি কয়লা তোলা যায়নি, মানে সার্ভের কাজ চলছে বা ওখানে জমি নিয়ে একটা এখনও প্রবলেম রয়েছে। কারণ তোমরা সবাই জানো যে এখন বর্তমানে রাজ্যে বিজেপি হচ্ছে তোমার অপোনেন্টে রয়েছে, তো তারাও কোথাও একটা চাইবে যে এই বিষয়টাকে নিয়ে যাতে মানে বর্তমান সরকার সাকসেস না পায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে সিঙ্গুর নন্দীগ্রাম থেকেই উঠে এসেছিলো, তো তারা চেষ্টা করছে যে এত বড় একটা সাকসেস যদি তৃণমূল সরকার পেয়ে যায়, তাহলে তো তাদের হাতে বলটা চলে যাবে না। তো যেটা হয় আর কি রাজনীতি। তো আমি রাজনীতির মধ্যে ঢুকছি না। আমার কেন মনে হলো এটা নিয়ে এটাই বিষয় হতে চলেছে, তার কারণ হচ্ছে এটা যখন খবরটা বেরিয়েছিল দেউচা পাচামিকে নিয়ে, তখন একটা চারদিকে গুঞ্জন চলছিল যে এটা যদি উত্তোলন হয় তাহলে তো খুব রাজ্যের লাভ হবে, মানে রাজ্যে প্রচুর ওখানে কর্মসংস্থান হবে বা একটা রাজ্যের অর্থনীতির মোড় ঘুরে যাবে। এবার দেখো, দেব হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাংসদ, ঘাটাল থেকে প্রার্থী। তো দেবও চাইবে যে এরকম একটা হট টপিককে যদি সিনেমার আকারে আনা যায় তাহলে কিন্তু প্রচুর মানুষ সেটা নিয়ে দেখবে, প্রচুর মানুষ সেটা নিয়ে উৎসাহ পাবে। তো আমার এই অনির্বাণ চক্রবর্তীর লুকসটা সামনে আসার পর এটা এই জন্যই মনে হলো যে দেউচা পাচামিকে ঘিরেই গল্পটা হবে, কারণ ওই জায়গাটাও একটা আদিবাসী অধ্যুষিত অঞ্চল। মানে বীরভূমের আপনি যদি পশ্চিম দিকটা যান বা বীরভূম লাগোয়া যে আসানসোল লাগোয়া যে জায়গাগুলো, সেগুলো ওই রকমই অঞ্চল। তো আমার মনে হয় এটা একটা দেউচা পাচামিকে ঘিরেই গল্পটা হবে। এবার ওখানকার পলিটিক্স, ওখানকার আরও ক্যারেক্টার আসবে, যিশুর ক্যারেক্টার আছে, হ্যাঁ, দেবের দুটো লুকস আছে, একটা মানে ওখানকার আদিবাসীদেরকে ভুলভাল বুঝিয়ে সেখান থেকে জমি অধিগ্রহণ, এই বিষয়গুলো নিয়েই সামনে আসবে। এবং দেব কোথাও একটা সামনে ইনফ্রন্টে এসে এটা ব্যাপারে লড়বে। এবং তোমরা যদি ট্রেলারে দেখো, একটা দেবের মানে লাইন আছে, এই জমি হয় শ্মশান হবে না হলে খাদান হবে। মানে কি বলছে, খাদান হবে, খাদান এখনও হয়নি। মানে দেউচা পাচামিও কিন্তু তাই, এখন কিন্তু কয়লা খনি উত্তোলন শুরু হয়নি, ওটাও কিন্তু ফিউচারে ভাবা হচ্ছে যদি হয় তাহলে এশিয়ার সবথেকে বড় কয়লা খনি ওটা হতে পারে। তো এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবে। তো আমার মনে হয় এটা বীরভূমের ওই দেউচা পাচামিকে ঘিরেই স্টোরিটা হতে চলেছে। Thank you. আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা দাবিয়ে রাখবে এবং আমাদের ভিডিও পাশে থাকবে। Thank you.